ব্যবস্থা হয় না। দ্রুত রক্তের সংকট মেটাতে হবে এবং ব্লাড ব্যাংকের দালাল চক্র বন্ধ করতে হবে। সমস্ত হাসপাতালে সমস্ত রোগের স্পেশালিস্ট ডাক্তার বন্দোবস্ত করতে হবে এবং সমস্ত রকমের চিকিৎসার সুব্যবস্থা করতে হবে। এবং কথায় কথায় যে রোগীদের অন্য হাসপাতালে রেফার করে রোগীর রোগীর পরিবারের হয়রানি বন্ধ করতে হবে। সমস্ত হাসপাতালগুলিতে রোগীর পরিবারের সদস্যদের রাতে বিনামূল্যে থাকার সুব্যবস্থা করতে হবে এবং সিউড়ি সদর হাসপাতাল সহ I sure ব্যবস্থা করতে হবে। এবং সিউড়ি সদর হাসপাতালে সমস্ত মহকুমার সিউড়ি সদর হাসপাতাল সহ সমস্ত মহকুমার হাসপাতাল সিটি স্ক্যানের যে শয্যা সংখ্যা বাড়াতে হবে। হাসপাতালগুলিতে।